দেখো থ্রেডিং করার ফলে আমার মুখে এগুলো কি বেরিয়ে গেছে। সবাই মৌকে কংগ্রাচুলেশন জানিয়ে দিও।
আর দেখা করতে পারছি আমি খুব ভিখারির মতো আছি।
কি সুন্দর সাজিয়েছে দেখো, একাই সব কিছু করেছে। আমি এসেছি আয়েশার বাড়ি আইবুড়ো ভাত খেতে, আমার সেকেন্ড আইবুড়ো ভাত। Hello everyone, welcome back to our channel. আমি হাসি আর তোমরা দেখছো Hasi Sagar vlog। জানি জানি আজ অনেকদিন পর আমি তোমাদের বড় ব্লগ দিচ্ছি, আর এই কদিন সত্যি কথা বলতে আমি এতটাই ব্যস্ত ছিলাম গাইজ যে তোমাদের আমি কোনো বড় ব্লগ দিতে পারিনি। তবে চাপ নিও না, এরপর থেকে তোমরা এবার আমার বড় ব্লগ দেখতে পাবে। চাপ নিও না, এরপর থেকে তোমরা এবার আমার বড় ব্লগ দেখতে পাবে। আর আজকের ব্লগটা বানানোর কারণ, মানে আজ বিশেষ একটা কারণ যার কারণে আমি আজকে ব্লগটা বানাচ্ছি। তো আজ যাবো আমি মৌয়ের বাড়িতে আইবুড়ো ভাত খেতে। এখন দেখো আমি রেডি হয়ে আছি। এর আগে গিয়েছিলাম ব্যাংক, তো ব্যাংক থেকে কিছু কাজ ছিল, ওগুলো করে টোরে এখন এলাম। এরপর যাব স্নান করতে, স্নান টান করে এসে রেডি হয়ে তারপর যাব মৌয়ের বাড়ি। আর তোমরা গাইস দেখতে পাচ্ছ আমি কালকেই থ্রেডিং করে এসেছি। আর দেখো থ্রেডিং করার ফলে আমার মুখে এগুলো কি বেরিয়ে গেছে। এখন আমি ভাবছি এটার পর আমি ফাউন্ডেশন কী করে অ্যাপ্লাই করব। সামান্য রোদে একটু বেরিয়ে ব্যাংকে গেছি, ওটার জন্য এগুলো আরও বেশি জ্বালা করছে, লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ, কেটেও গেছে। তো যাই হোক, আমি এখন যাই স্নান করতে, রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস আমার স্নান টান এখন করা হয়ে গেছে, আর এখন আমি এই শাড়িটা পরবো। এটাও অনলাইনে অর্ডার দিয়েছিলাম। আর এই ব্লাউজটা এটা আগের দিন এসেছিলো, তোমরা দেখেছো হয়তো, যারা শর্টস আমার দেখেছো তারা জানো যে এই ব্লাউজটা আগের দিন আমার এসেছিলো। আর এই শাড়িটা পরবো। তো চলো, এমনিতেই আমার অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি রেডি হয়নি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো ফাইনালি আমি এখন রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক এবার।
করে ওই দেখ, আমি জানতাম তুই আমাকে আগে বলতি আমি ভালো জামা পরে থাকতাম, তুই আমাকে আগে বলতি আমি ভালো জামা পরে থাকতাম।
हाँ, ये बड़ी अच्छी बात कही आप।
এমনিতেও সুন্দর লাগছে। তো গাইস ফাইনালি বিশ্বযুদ্ধ জয় করে আমি এসেছি, চলে এলাম।
হ্যাঁ বাস বাবা, হ্যাঁ
মা এসছে?
না না মানে আয় আয় আসুন, বসে না। এই করছিস কেন, দেখ পড়ে যায়। আইফোনের কভার আমার খুলে ছাতু হয়ে গেছে, বুঝতে পারলি তো?
কেন রে?
আরে এখানে না আঠা দিয়ে লাগানো ছিল তো, দিয়ে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা উঠে যায়, আমারও উঠে গেছে।
হ্যাঁ, পড়ে
গাইস মোয়ের নতুন আইফোন।
ফিফটিন
जान जाए तो जाए, लेकिन आईफोन ना जाए।
এরকম একটা ব্যাপার।
না।
তো চলো সবাই মৌকে কংগ্রাচুলেশন জানিয়ে দিও, ও নতুন আইফোন নিয়েছে। গাইজ এই আইফোন নিয়েছে, এ নাকি ইউটিউবার হবে, অথচ ক্যামেরার সামনে আসতে চায় না।
আরে আমার আমি ইউটিউবার হতে চাই না।
মানে এটা কোনো কথা? দেখো রোদ গরমে আমাকে এখন দিয়েছে কি ফ্রুটি মাজা।
হ্যাঁ, ফ্রুটি ফ্রুটি।
আচ্ছা ফ্রুটি। তোর কোথায়?
তুই খা, আমি খেলে খাবার খেতে পারবো না, তাই আমি খাবো না।
এখন আমরা খাবো ফ্রুটি। হ্যাঁ, খাও ভালো করে।
কেমন লাগছে বল আমাকে?
খুব সুন্দর, সত্যি ভালো লাগছে, ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে তো?
একদম।
তোমরা কমেন্ট করে বলো গাইজ কেমন লাগছে আজকে আমার এই আউটফিটটা।
আমাকে ভিখারি লাগছে, ওটা আলাদা জিনিস।
না তোকেও তোকেও ভালো লাগছে, তোকে সবসময় ভালো লাগে।
কেন কি বাবা থাক, আর কমপ্লিমেন্ট চাই না।
দেখো গাইজ কি সুন্দর সাজিয়েছে, দেখো একাই সব কিছু করেছে। বেচারা, ওর মা আজকে নেই বাড়িতে, সব কিছু আজকে একাই করেছে। বললাম দরকার ছিল না। এই দেখো তোরটা কোথায়?
এটা একটা স্প্রাইট আছে, ঠিক আছে, আর একটাই জল আছে, তুই দেখিস না।
আচ্ছা তো এই যে গাইস খাওয়া দাওয়ার পর এখন খাচ্ছি আমরা স্প্রাইট। এতটা খেয়েছি যে এখন আর খেতে পারছি না। আর এই যে দেখো ও এইটুকু নিয়েছে, দেখো এই যে
হাফ পুরো খাওয়া হয়ে গেছে, এইটুখানি কি খাওয়া হয়ে গেছে আমার।
এইটুকু ফ্রুটি নিয়েছে, আর আমাকে এক গ্লাস স্প্রাইট দিয়েছে, আমি আর খেতে পারছি না। আর ওই যে কোনো ব্যাপারই না গাইস, এইটুকু এইটুকু করে খাবার খেয়েছে, আমাকে এত তো খাবার দিয়েছে, তোমরা দেখেছিলে হয়তো। এখন এবার সেগুলো খাওয়ার পর তাও আমরা পুরোপুরি শেষ করতে পারিনি, পুরোপুরি শেষ হয়নি, অনেক খাবার ওয়েস্টেড করেছে, বেসিক্যালি চিকেন।
খেয়েছি আমি, সব খেয়েছি। ওই ও ওয়েস্ট করেছে, ও খায় না, খাবার দাবার খায় না, আমাকে বলে
এ ভাই তোর থেকে আমি বেশি খেয়েছি, ও একদম এইটুকু নিয়ে বসেছে, তো শেষ করারই কথা।
বাবা। হয়ে যাবে শেষ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর দেখা করতে পারছি না, আমি খুব ভিখারির মতো আছি।
ও নিজেকে ভিখারি প্রমাণিত করে। যাই হোক ভাই, খেতে খেতে আমার লিপস্টিক উঠে গেছে, আমি একটু লিপস্টিক দিবি যাবার সময়।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো এখন এইটা আমি উদ্ধার করি, ঠিক আছে? প্রচুর খাবার ওয়েস্টেড করেছে, আর ওয়েস্ট করতে পারছি না, এটা যা হোক করে শেষ করতে হবে। তারপর আবার ফ্রিজের মধ্যে দই আইসক্রিম রেখেছে, আবার ওটা আসবে। আবার বাড়ি যাবার পর সময় মিষ্টি, আবার দুটো মিষ্টি রেখেছে, ওটা আমি আর খেয়ে যাবো না, ওটা সম্ভব না ভাই।
মিষ্টি। হ্যাঁ खा के जाना पड़ेगा।
ঠিক আছে, তো চলো আগে এটা শেষ করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
Two thousand years later.
তো এখন তোমরা আমার যে আউটফিটটা দেখছো এটা হলো আমার দ্বিতীয় আইবুড়ো ভাতের আউটফিট। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আগের দিন আমি মৌয়ের বাড়ি প্রথম আইবুড়ো ভাত খেতে গিয়েছিলাম, তো আজ যাচ্ছি আমি আয়েশার বাড়ি আমার দ্বিতীয় আইবুড়ো ভাত খেতে। তো গাইজ ফাইনাল এখন আমরা চলে এসেছি আয়েশার বাড়ি। তো এখন আপাতত বসে আছি, আয়েশা একটু আগে আমাদের সাথে গল্প করছিল, ও গেল এখন বাইরে। তো চলো তারপর আগে কি কি হচ্ছে তোমাদের সঙ্গে তারপর শেয়ার করছি। আমার সেকেন্ড আইবুড়ো ভাত। তো চলো আজকে মেনুতে দেখাই তোমাদের। এখানে আছে ভাত, ডাল, বরবটি আলু ভাজা, পটল ভাজা, এদিকে উচ্ছে ভাজা, আলু সিদ্ধ, চিকেন, মিষ্টি, আম, দই, পাঁপড়, আর এইদিকে আছে খুশির খাবার। ও ফোকাটের খাবার খাচ্ছে গাইজ, ঠিক আছে, যেটা খাওয়ার কথা না তাও খাচ্ছে।
পানি ভাত।
পানি ভাত।
Two thousand years later.
তো গাইজ খাওয়া দাওয়া করে এখন আমরা বসে আছি। এখন না অনেকক্ষণ গল্প করছিলাম, তারপর গিয়ে এখন বসে আছি। তো বাবাকে ফোন করলাম, বাবা আসবে, তারপর যাবো আবার বাড়ি, ঠিক আছে। তো চলো গাইজ আজকে ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগে like, share, comment and subscribe. তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।